ঢাকা থেকে বরিশালের দিকে যাচ্ছিল সুগন্ধা পরিবহনের বাসটি।
মাদারীপুরের সব লাইভ করতে পারবো। আমার সফটওয়্যারটা নিয়েছিলাম, কিন্তু কালকে আমার লাগিয়ে দেন আপাতত, পরে আমি স্ক্রিন দেখবো না।
মাদারীপুরের সমাদ্দার ব্রিজে ওঠার মুখে বাসের সামনের চাকা ফেটে গেলে নিয়ন্ত্রণ হারান চালক।
অ্যান্ড্রয়েডটা কালকে এই নতুনটা সেট আপ দিতে হয়েছে, নতুন সেট।
এ সময় সেতুর রেলিং ভেঙে খালে পড়ে যায় বাসটি। দুর্ঘটনা কবলিত বাসের যাত্রীদের উদ্ধারে এগিয়ে আসেন স্থানীয় লোকজন। পরে এতে যোগ দেন ফায়ার সার্ভিস ও পুলিশের সদস্যরা।
গাড়ি ওই নিয়ন্ত্রণ রাখতে পারে নাই ড্রাইভার, তখন রেলিং ভেঙে পড়ছে।
হঠাৎ এক বিকট আওয়াজ শুনে আমি দৌড়ে আসি, দেখি যে গাড়ি পড়ে গেছে। হঠাৎ দুইজন লোক পানির ভিতর থেকে উঠে আসে, রক্ত মাখানো।
আমরা দৌড়ে আইসা মনে করেন দেখি এই অবস্থা লোকের, ঠিক আছে। তারপর কিছু মরা লোক বাইক করছি, জেতা লোক কিছু বাইক করছে, আমরা রাস্তায় উঠেছি, কিছু বরিশালে গাড়ি দিয়েছি, কিছু ট্রাকে দিয়েছি, ঠিক আছে।
এসে একাধিক টিম, ফায়ার সার্ভিস, অ্যাম্বুলেন্স তৎক্ষণাৎ আমরা ঘটনাস্থলে এসে পৌঁছি এবং আমরা এসে উদ্ধার কার্যক্রম পরিচালনা করে আমরা 7টি লাশ উদ্ধার করতে পেরেছি এই পর্যন্ত। আহতদের রাজৈর থানা সহ উপজেলা হাসপাতালে তৎক্ষণাৎ প্রেরণ করা হয়েছে এবং বাকি আহত হতাহত যারা আছে তাদের দ্রুত হাসপাতালে প্রেরণের ব্যবস্থা করা হয়েছে।
ঘটনাস্থলেই মৃত্যু হয় চারজনের। আহতদের উদ্ধার করে মাদারীপুর সদর হাসপাতালে নেওয়ার পর বাড়ে মৃতের সংখ্যা। আহতদের কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক।